আগামীকাল ডাকসু নির্বাচন, উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন, থাকছে ৩ স্তরের নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাস অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে শেষ করবে প্রসিকিউশন। জুলাই গণঅভ্যুত্থানের অনেক গল্প এখনও অজানা, সেসব গল্প মানুষের সামনে তুলে ধরতে সাংবাদিকদের প্রতি আহ্বান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের। স্বৈরাচারের বিরুদ্ধে পুরো বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে হবে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত রয়েছে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সকল বাহিনীকে একসাথে কাজ করতে হবে, ব্রিফিংয়ে জানিয়েছে সেনা সদর। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েছে ছাত্র জনতা। পুলিশের গুলিতে অন্তত ১৪ জন নিহত, কারফিউ জারি। এবং শারজাতে ত্রিদেশীয় টি-20 ফাইনালে আফগানিস্তানকে ৭৫ রানে হারিয়ে শিরোপা জিতেছে পাকিস্তান। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। আগামীকাল অনুষ্ঠিত হবে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। ১৯২২ থেকে ২৩ শিক্ষাবর্ষ থেকে শুরু হয়ে এ পর্যন্ত ডাকসুর ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের ইতিহাসে গৌরবময় ভূমিকা রেখে আসছে ডাকসু। বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে আগামী নেতৃত্ব উঠে আসবে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। বিস্তারিত খালিদ হাসানের প্রতিবেদনে।
১৯২২ সালের ১ ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের এক সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। শিক্ষার্থীদের ১ টাকা চাঁদার বিনিময়ে সদস্য হওয়ার মধ্য দিয়ে যাত্রা শুরু হয় দেশের স্বাধিকার এবং গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সূতিকাগার ডাকসুর। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের সামগ্রিক ইতিহাসে গৌরবময় ভূমিকা রাখে ডাকসু। ৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং ১৯৭১ সালে মহান স্বাধীনতা সংগ্রামে অবিস্মরণীয় ভূমিকা রাখেন ডাকসু নেতৃবৃন্দ। ৭১-এর ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার ও সামরিকতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতান্ত্রিক দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডাকসু। এ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কমিটির ২৮টি পদের বিপরীতে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ভিপি পদে লড়ছেন ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন আলোচনায় প্রার্থীদের ব্যক্তিগত ভাবমূর্তি, অভিজ্ঞতা ও কার্যক্রম নিয়ে চলছে নানা বিশ্লেষণ। জুলাই গণ অভ্যুত্থানে প্রার্থীদের ভূমিকার বিষয়টিও বেশ আলোচিত হচ্ছে। এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেলে ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম খান। তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। জিএস পদে ছাত্রদল মনোনীত প্রার্থী হয়েছেন শেখ তানভীর বারী হামিম। ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এই প্যানেল থেকে জিএস পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি SM ফরহাদকে প্রার্থী করা হয়েছে। ডাকসুর সাবেক নেতৃবৃন্দ মনে করছেন, দীর্ঘ সময় পর এই নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নিতে সক্ষম এমন নেতৃত্ব নির্বাচন করবেন শিক্ষার্থীরা।
ডাকসুটা হচ্ছে আমাদের জাতীয় রাজনীতির প্রতীক, অভ্যুত্থানের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই ডাকসুতে, এই বটতলাতে স্বাধীনতার পতাকা তুলেছিল, কত নদী নদী রক্ত বয়ে গেল, কিছু হয়নি, স্বাধীনতা আমরা অর্জন করেছি। আগে হতো কি, ছাত্রদের মতামত দিয়ে জাতির মতামত অনেক প্রভাবিত হতো। ডাকসুতে কারা জিতত? অমুক পার্টি, কোন পার্টির ছাত্র? ওই পার্টি, তারা তো ওই পার্টি শক্ত শক্তিশালী। আপনি এরকম করে অ্যাসেস করতে পারবেন বলে আমার মনে হয় না। ফলে কারা আসবে সেটা বুঝতে পারছেন না, এবং এই কারণে মানে এটার প্রভাব পরবর্তী কীরকম করে পড়বে সেটাও আমার কাছে ক্লিয়ার না।
নির্বাচনের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে, নির্বাচনের মাধ্যমে যে আমাদের তরুণদের বিকাশ ঘটে, তাদের যে সাংস্কৃতিক অঙ্গনে, তারপরে খেলাধুলা, বিভিন্নভাবে তাদের একাডেমিক লেখাপড়ার বাইরে এক্সট্রা একাডেমিক কার্যক্রমে তাদের যুক্ত হওয়ার এবং তাদের নেতৃত্ব বিকাশের সুযোগ হয়। এখন হয়ে গেছে লেজুর ভিত্তির ছাত্র সংগঠন, ছাত্রছাত্রীদেরকে ব্যবহারের রাজনীতি, এটা লাঠিয়াল সৃষ্টির রাজনীতি এবং এটা কোনোভাবেই এটার প্রভাব ইতিবাচক নয়। ইনফ্যাক্ট আমাদের এইসব লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক শ্রমিক রাজনীতি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। আমাদের দেশে যে শিক্ষার মানে যে ক্রমান্বয়ে যে ধস নেমেছে, এটাও একটা কারণ। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান আরও অনেক আগে হতো যদি লেজুরবৃত্তিক ছাত্র সংগঠন না থাকতো, যদি ছাত্রলীগ না থাকতো, লাঠিয়াল বাহিনী যদি না থাকতো।
গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেলে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক আব্দুল কাদেরকে ভিপি ও আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে জিএস প্রার্থী করা হয়েছে। কাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বাকের কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্বে আছেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের প্যানেল থেকে ভিপি পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এ প্যানেল থেকে জিএস পদে প্রার্থী হয়েছেন আল সাদি ভুইয়া। সাদি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সদ্য সাবেক সভাপতি। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থিত প্রতিরোধ পরিষদে ভিপি পদে প্রার্থী হয়েছেন শেখ তাসনিম আফরোজ ইমি। তিনি ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগের বিরুদ্ধে স্বতন্ত্র প্যানেল দিয়ে শামসুন নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলেন। এই প্যানেলের জিএস প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসু। নির্বাচনে অসাম্প্রদায়িক চেতনা, মুক্ত চিন্তা আর সৎ গুণাবলী সম্পন্ন প্রার্থী এগিয়ে থাকবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ।
ছাত্রছাত্রীদের অবশ্যই তারা বিভিন্ন কার্যক্রমে যুক্ত হবে, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হবে, তারা সংসদে নির্বাচিত হবে এবং বিভিন্নভাবে তারা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করবে এবং ছাত্রদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হওয়ার সুযোগ হবে তাদের লেখাপড়ার বাইরেও। কিন্তু আমি আশা করি যে আমাদের লেজুরবৃত্তি ছাত্র সংগঠন এগুলো বিলুপ্তি হওয়া দরকার, লেজুরবৃত্তি শিক্ষক সংগঠনের বিলুপ্তি হওয়া দরকার।
তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে, আমি মনে করি ২৪-এর অভ্যুত্থান যে একটা বিরাট আকাঙ্ক্ষা তৈরি করেছে, দেশটা বদলে দিতে হবে, নতুন ধরনের দেশ, গণতান্ত্রিক সমৃদ্ধ সংস্কৃতির দেশ, একটা কল্যাণমূলক দেশ, বৈষম্যমুক্ত দেশ, এই দিকে যাত্রা হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এবং ছাত্র নেতৃত্বে যারা আসবেন তারা এই নির্দেশনাটা মেনে আগামী দিনে পথ চলবেন।
দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচনে তারুণ্যের যে নেতৃত্ব উঠে আসবে, তারা যেন আগামী দিনে দেশ গঠনে সত্যিকার অর্থে অবদান রাখতে পারে, সেজন্য রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ। Khalida Hossain, BTV news, Dhaka.
July August গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ ১৩তম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী।
এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া তিনজন সাক্ষী হলেন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা মোহাম্মদ হাসান, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকার মোহাম্মদ সোহেল মাহমুদ ও পুলিশের এসআই মোহাম্মদ। গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাস অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে শেষ করবে প্রসিকিউশন।
এই মামলায় আর একজন খুব গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন আমাদের বিখ্যাত ব্যক্তিত্ব বদরুদ্দিন ওমর সাহেব, মৃত্যুবরণ করেছেন বার্ধক্যজনিত কারণে। তিনার জবানবন্দি আমাদের কাছে আছে, তিনি সাক্ষ্য দিয়েছিলেন। এই বিষয়ে আমাদের আইনে একটা বিধান আছে যে কোনো সাক্ষী মারা গেলে বা তাকে হাজির করা সম্ভব না হলে বা অন্য কারণে যদি বিলম্ব ঘটে, তার সাক্ষ্য যেটা আয়োর কাছে দিয়েছেন সেটা গ্রহণ করার জন্য অনারেবল ট্রাইব্যুনালে আমরা আরও আবেদন করতে পারি। আমরা এই মাসের মধ্যে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে আয়ো সহ সকলের সাক্ষী ক্লোজ করব আশা করছি।
এর আগে সকালে গ্রেফতার থাকা এই মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আজ এই সাক্ষ্য গ্রহণ ও জেরা করা হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলামের সাক্ষ্য গ্রহণের পর আসামি পক্ষের আইনজীবী তাকে জেরা করেন। এর আগের দুই দিনে দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গতকাল দ্বিতীয় দিনের পর আজ এই মামলার তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরার দিন ধার্য করা হয়। এর আগে সকালে মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলার অপর ২৪ আসামি পলাতক রয়েছে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত দলের সাথে সংলাপের স্বার্থে দ্রুত চলতি মাসে নতুন দলের নিবন্ধন নির্বাচন কমিশন শেষ করবে বলে আশা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সঙ্গে বৈঠক শেষে এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সাংবাদিকদের ব্রিফিংকালে এই আশাবাদ ব্যক্ত করেন। ইসি সচিবের সঙ্গে সাক্ষাতে এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সহ ৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এনসিপির যুগ্ম সদস্য সচিব বলেন, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং এ মাসে অংশীজনের সঙ্গে বৈঠক করবে নির্বাচন কমিশন, তাই এ মাসের মধ্যেই এনসিপি নিবন্ধন পাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
জাতীয় নাগরিক পার্টি নিবন্ধিত দল হিসাবে নিবন্ধন পাওয়ার জন্য সকল শর্ত পূরণ করেই আবেদন করেছিল, সেটি প্রক্রিয়াধীন আছে। আমরা নির্বাচন কমিশনের সিনিয়র সেক্রেটারির কাছে জানতে চেয়েছিলাম যে সেই প্রক্রিয়াটি কোন পর্যায়ে আছে। তারা আমাদেরকে আপডেট দিয়েছেন যে এটি ফিল্ড পর্যায় থেকে ভেরিফিকেশন সম্পন্ন হয়ে তাদের কাছে রিপোর্টগুলো আসছে। এই রিপোর্টগুলো কমপ্লাই করার পর তারা সবগুলো বিষয় নিয়ে হয়তো এ মাসের ভিতরেই সকল রাজনৈতিক দলের ব্যাপারে, শুধু এনসিপির ব্যাপারে না, অন্য যে কয়টা রাজনৈতিক দল উত্তীর্ণ হয়েছিল তাদের যাদের রিপোর্টগুলো পজিটিভ আসবে তাদের সবার ব্যাপারেই এ মাসের ভিতরেই একটি ইতিবাচক সিদ্ধান্ত দিবে।
এবার শারদীয় দুর্গোৎসবে সারা দেশে 33,000 পূজা মণ্ডপ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সন্ধ্যা 7টার মধ্যে প্রতিমা বিসর্জন দিতে হবে। পূজা মণ্ডপে নিরাপত্তায় 24 ঘন্টা আনসার সদস্য নিয়োজিত থাকবে। এছাড়া মণ্ডপ কমিটির সদস্যদের মধ্যে থেকে দিনে 3 জন, রাতে 4 জন করে পুলিশ পাহারায় থাকবে। গতবারের মতো এবারও আরও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করা হবে। জুলাই গণঅভ্যুত্থানের অনেক গল্প এখনো অজানা, সেগুলো তুলে ধরতে সাংবাদিকদের আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি আজ রাজধানীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এ আহ্বান জানান। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল, বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি সাইদ আহমেদ এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক কাজিম উদ্দিন বক্তৃতা করেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, নতুনভাবে বাংলাদেশকে গঠন করতে ইকোনমিক রিফর্ম ও রিকনস্ট্রাকশন করা হয়েছে। জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হচ্ছে।
জুলাই গণঅভ্যুত্থানের আরও যেই গল্পগুলো আছে, এই গল্পগুলো বলা উচিত, মানুষের কাছ থেকে জানা উচিত। এবং প্রত্যন্ত অঞ্চলে অনেক শহীদ এবং আহত পরিবার আছে যারা অনেক সরকারি অ্যামিনিটিস পায় নাই। এটা আসলে সরকারের প্রাতিষ্ঠানিক আউটরিচেরও একটা সংকট আছে। আবার সংকটটা হচ্ছে যে যখনই রিপোর্ট করা হচ্ছে তখন দেখা যাচ্ছে উদ্যোগ নেওয়া হচ্ছে। ফলে আপনাদেরকে এই রিপোর্টিংটা নিষ্ঠার সাথে করা উচিত, যে যাতে কোনো ব্যক্তি যারা আহত হয়েছেন বা পঙ্গু হয়েছেন তারা যাতে বাদ না পড়ে সরকারের সুবিধা প্রাপ্তি থেকে এবং এই জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের যে কার্যক্রম আছে সেখান থেকে। যে আমরা ইকোনমিক রিফর্ম এবং ইকোনমিক রিকনস্ট্রাকশনের কাজটা আমরা অনেক দূর এগিয়ে নিতে পেরেছি। আশা করি যে বিমা এবং অন্যান্য যেই প্রতিষ্ঠান, ভঙ্গুর প্রতিষ্ঠানগুলো, আশা করি সরকার যতটুকু সময় আছে এর ভিতরে এই প্রচেষ্টাটা শুরু করে দিয়ে যেতে পারবে। এবং বাংলাদেশের এই রিকনস্ট্রাকশন প্রসেসটা তো আমরা মনে করি যে জুলাই যারা শহীদ হয়েছেন তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ রিকনস্ট্রাক্টেড হবে, নতুনভাবে বাংলাদেশকে গড়ে তোলা হবে এবং নতুন প্রজন্মের জন্য নতুন ধরনের বাংলাদেশ হবে। আশা করি এই প্রক্রিয়ায় আমরা আছি এবং আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা কাজ করতে পারবো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে পুরো বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায়িত্ব জনগণ যে পদ্ধতি সমর্থন করে সেই পদ্ধতি অবলম্বন করা। এছাড়াও জুলাই আন্দোলনের সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কথাও বলেন তিনি। আজ ঠাকুরগাঁওয়ে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘ ১৫ বছর গণতান্ত্রিক অধিকার আদায়ে লড়াই সংগ্রাম করেছে বিএনপি। দেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করাই তাদের লক্ষ্য। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বিশেষ অতিথি হিসেবে সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল ইসলাম বক্তব্য দেন।
বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা যেভাবে দল এবং জনগণকে একসাথে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সেই কাজটি এখনো শেষ হয়ে যায়নি। এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমাদের উপরে এর দায়িত্ব যে গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব, অবশ্যই অবশ্যই সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে। অবশ্যই এমন কোন পরিস্থিতিতে বা এমন কোন পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়, শান্তি নষ্ট হয়, এমন কোন পদ্ধতি অবশ্যই নয়।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভুটান সরকারের পক্ষ থেকে ভুটানের মৌসুমি ফল পাঠানো হয়েছে। আজ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত দাশো কার্মা হামু দর্জি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের হাতে এসব ফল হস্তান্তর করেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে সকল বাহিনীকে একসাথে কাজ করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সেনাবাহিনী নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করতে প্রস্তুত রয়েছে। আজ দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে কথা বলেন মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Mohammad Shafiqul Islam.
উন্নতি করা বা আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একমাত্র সেনাবাহিনীর কাজ নয়। আমাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এর মাধ্যমে আমরা গ্রেফতার, আটক এবং হস্তান্তর করতে পারি, কোনো জুডিশিয়ারি বা আইনি প্রক্রিয়ায় কোনো সাজা দিতে পারি না। সো এটা একটা বিষয়। এখন সকল যে স্টেক হোল্ডার আছে আইন শৃঙ্খলা বাহিনীর, সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সমন্বিতভাবে একত্রে কাজ করতে হবে। অলরেডি সবাই করা শুরু করেছে। যদি সবাই একত্রে একসাথে আমরা কাজ করি তাহলে সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা আরও ভালো হবে বলে আমরা আশা করছি। ইলেকশন কমিশন, আমরা জেনেছি যে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে। এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে আমরা কোনো ফর্মাল কোনো নির্দেশনা পাইনি, বাট আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। সামনের ইলেকশনে আমরা সেই প্রস্তুতি অনুযায়ী গ্রহণ করব। আমাদেরকে ইলেকশন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সাথেই সেনাবাহিনী তাদের সেই দায়িত্ব পালন করবে।
অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, গণতন্ত্রের মানসপুত্র নামে খ্যাত এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ১৩৩তম জন্মবার্ষিকী আজ। উপমহাদেশের রাজনীতিতে গণতন্ত্র ও মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি রেখে গেছেন অবিস্মরণীয় অবদান। গোলাম মর্তুজার প্রতিবেদন।
From the airport, Suhrawardy goes to the White House.
১৮৯২ সালের ৮ সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তার পিতা স্যার জহির সোহরাওয়ার্দী ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারক। পারিবারিক ঐতিহ্য অনুসরণ করে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যয়ন করেন এবং কিছুদিন ব্রিটেনে আইনজীবী হিসেবে কাজও করেন। ১৯২০ সালে ভারতে ফিরে রাজনীতিতে যোগ দেন তিনি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ পার্টিতে যোগদানের মধ্য দিয়ে শুরু হয় তার রাজনৈতিক যাত্রা। ১৯০৬ সালে প্রতিষ্ঠিত মুসলিম লীগকে বাংলায় সুপ্রতিষ্ঠিত করা এবং এর অগ্রযাত্রায় সোহরাওয়ার্দীর ভূমিকা ছিল অসামান্য। ১৯৪৬ সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। ১৯৫৬ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ১৩ মাস। তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহু গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল ১৯২৪ সালে কলকাতা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, ১৯৩৭ সালে ফজলুল হক কোয়ালিশন মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্য মন্ত্রী, ১৯৪৩ থেকে ১৯৪৫ সালে খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় বেসামরিক সরবরাহ মন্ত্রী, ১৯৫৪ থেকে ১৯৫৫ সালে পাকিস্তানের আইনমন্ত্রী এবং ১৯৫৬ থেকে ১৯৫৭ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী।
১৯৫৮ সালে ইস্কান্দার মির্জা পাকিস্তানে সামরিক শাসন জারি করলে ১৯৫৯ সালের আগস্টে সোহরাওয়ার্দীকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়। তবুও তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন চালিয়ে যেতে থাকেন। ১৯৬২ সালে তিনি ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট গঠন করেন এবং আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলন শুরু করেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই আন্দোলনে তিনি ছিলেন অন্যতম মুখ্য নেতা। ১৯৬৩ সালের ৫ ডিসেম্বর ৭১ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। উপমহাদেশের রাজনীতিতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। গণতন্ত্র এবং মানুষের অধিকার আদায়ের সংগ্রামে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। Golam Mortuza, BTV news.
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জলবায়ুর ক্ষতিকর প্রভাবের ক্ষেত্রে শুধু প্রকৃতিকে দায়ী করলে চলবে না, সুস্থ বাসযোগ্য পৃথিবী বাঁচিয়ে রাখতে মানুষকে কার্যকর ভূমিকা রাখতে হবে। আজ রাজধানীর পিকেএসএফ ভবনে navigating climate finance media reporting এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম ও অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তারা বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান। প্রয়াত প্রথিতযশা লেখক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমরকে আজ জুরাইন কবরস্থানে মা বাবার কবরের পাশে দাফন করা হয়েছে। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বদরুদ্দিন ওমরের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে সকালে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি, উপমহাদেশের প্রখ্যাত কমিউনিস্ট চিন্তাবিদ ও লেখক কমরেড বদরুদ্দিন ওমরের প্রতি জাতীয় মুক্তি কাউন্সিলের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু। এরপর একে একে শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, চিন্তক ফরহাদ মজহার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এছাড়া সর্বস্তরের মানুষ বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বৈষম্য বিরোধী ও জুলাই আন্দোলনে বদরুদ্দিন ওমর অন্যতম অনুপ্রেরণা।
স্বাধীন বুদ্ধিবৃত্তিক চর্চার অগ্রনায়ক ছিলেন।
তিনি সারা জীবন জুলুম, বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন, সকল ন্যায়সঙ্গত সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন তাদের অনেকেই ওনার চিন্তা চেতনা দ্বারা প্রভাবিত ছিলেন বলে আমি বিশ্বাস করি। উনি সারা জীবন বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক থাকবেন।
শ্রদ্ধা নিবেদন শেষে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, ২৪ পরবর্তী প্রাসঙ্গিক ভাবনার বুদ্ধিজীবী ছিলেন বদরুদ্দিন ওমর।
২০২৪-এর অভ্যুত্থানের পরে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণে সবচেয়ে প্রাসঙ্গিক হয়ে উঠেছেন যেই বুদ্ধিজীবী, তার নাম বদরুদ্দিন ওমর। উনি ওনার ইতিহাস রচনায় ইতিহাস কল্পনার আশ্রয় নেননি এবং উনি কোনো হেজিমনিকে খুশি করতে চাননি। উনি যেটা সত্য সেটাকে বলবার চেষ্টা করেছেন।
শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বদরুদ্দিন ওমরের রাজনৈতিক দর্শন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে।
ফলে বদরুদ্দিন ওমর যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন, আমরা আরও তার কথা শুনতে পেতাম, তাহলে এটা আমাদের জন্য আরও লাভবান হতো, সৌভাগ্যবান হতাম আমরা, ফলপ্রসূ হতো। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা বদরুদ্দিন ওমর এবং তার যে কাজ, ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭২-এর সংবিধানের সমালোচনা এবং আওয়ামী ফ্যাসিবাদের সমালোচনা, সেই সকল কাজকে আমরা শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি।
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন শেষে মরদেহ জানাজার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে নিয়ে যাওয়া হয়। জানাজায় অংশ নেন গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল কবির খোকন সহ সর্বস্তরের মানুষ। এরপর মরহুমের মরদেহ জুরাইন কবরস্থানে নিয়ে যাওয়া হয়। Imranuzzaman, BTV news.
এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।